আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। As you like vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। কানাডায় আসার উদ্দেশ্যে যেদিনকে আমরা প্রথম ঢাকায় রওনা দিয়েছিলাম সেদিনকার ভিডিও। সেদিন ছিল রমজান মাসের প্রথম রোজা, এজন্য যাত্রাপথে একটু বিরতি। সবাই গাড়ি থেকে নেমে গেছে, অনেকেই রোজা ছিল, এজন্য এখানে ইফতারি করবে আর নামাজ পড়বে। প্রথম রোজা, এই জন্য আমার ছোট ভাই অনেকটা ক্লান্ত, পাশে আছে আমার বড় বোন। আর এখানে আহনাফ কিন্তু রোজা ছিল, সে কিন্তু হাফ বেলা রোজা ছিল, অর্থাৎ 12টা পর্যন্ত সেহরি খেয়েছে আর 12টা পর্যন্ত হাফ বেলা রোজাও করেছে। দেখুন চারিপাশটা অনেক সুন্দর, কারণ এখানে ইফতারি করার জন্য যথেষ্ট পরিমাণে খাবার ছিল। আর সবথেকে বড় কথা, ওযু আর নামাজের জায়গা ছিল। এখন আমরা পদ্মা সেতুর উপরে, দীর্ঘ পদ্মা সেতু, বাঙালির অন্যরকম এক অহংকার এই পদ্মা সেতু। জানি না কবে আবার দেশে ফিরে আসব। একটু একটু করে মনে হচ্ছে যেন আমি আমার নিজের মাতৃভূমিকে ফেলে অনেক দূরে চলে যাচ্ছি। ঝিকরগাছা থেকে আমরা দুপুরে রওনা দিয়েছিলাম আর এখন আমরা ঢাকায় চলে এসেছি। কিছুক্ষণের ভিতরে বড় আপার মেয়ের বাসায়ও চলে এসেছি। আর এখানে এসেই দেখি বড় আপার বড় মেয়ে তার সুন্দর হাতে সুন্দর একটি পুডিং তৈরি করেছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন আমরা গিয়েছিলাম নিউ মার্কেটে। আমার কিছু লাগেজ কেনার দরকার ছিল আর সাথে শীতের কিছু পোশাক। নিউ মার্কেট থেকে আমরা চলে এসেছি আর এখন আমরা চলে এসেছি একটু ঘোরাঘুরি করতে। যেহেতু আমি অনেক দিনের জন্য কানাডায় চলে যাচ্ছি, এজন্য একটু তো ঘুরতে হবে, তাই না? এজন্য আমি চলে এসেছি বাংলাদেশ শেরেনগর, অর্থাৎ জাতীয় সংসদ ভবন। সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে সবুজে ভরা, আর সামনেই আছে বাগানবিলাস গাছ। আর বাগানবিলাস ফুল দেখলে ছবি তুলতে তো ইচ্ছাই করবে, তাই না? এখন আহনাফ একটু ছবি উঠাবে, কিন্তু প্রচণ্ড রোদ ছিল। আহনাফ সূর্যের আলোর সামনে সেভাবে তাকাতে পারে না এবং সে ছবিও উঠাতে পারে না, তার চোখ বন্ধ হয়ে যায়। সামনেই দেখুন জাতীয় সংসদ ভবন, কি বিশাল এরিয়া এই সংসদ ভবন, প্রায় 208 একর জমিতে এই সংসদ ভবন। এর আগে অনেকবার এসেছি, আর এবার যখন এসেছি কেন জানি দেশের প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে।
এখানে আমাদের ফটোশ্যুট করা হয়ে গেছে, কারণ সংসদ ভবনের সামনে থেকে পিছনের পাশটা আরও বেশি সুন্দর। আর সেখানে আছে শহীদ জিয়াউর রহমান, তার কবরস্থান, চন্দ্রিমা উদ্যান। এখন আমরা যাব চন্দ্রিমা উদ্যান এবং সংসদ ভবনের পিছন সাইডটায়।
আবার বমি করে দেবে না।
এই চন্দ্রিমা উদ্যান আবার অনেকের কাছে পরিচিত
ওই যে কবর দাঁড়াবে, দাঁড়ানো যাবে কবর।
জিয়া উদ্যান। সংসদ ভবনের পুরো এরিয়া দেখে নিলাম। এখন আমরা সামনেই জিয়া উদ্যানে যাব। এটা আমার বাংলাদেশ, আমার অহংকার, অনেক সুন্দর পরিবেশ। আহনাফ এবং সাদ তারা মামা ভাগ্নে, কেউ কাউকে হাত ছাড়বে না। যতটুকু টাইম আহনাফ দেশে আছে আর তার ভাগ্নে তার মামাকে অনেক বেশি ভালোবাসে। ভাগ্নে সবসময় মামার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে আহনাফ তার মামাকে ভুলে গেছে, কারণ এখন ছোট মামাকে নিয়ে আহনাফ খুব বেশি পরিমাণে ব্যস্ত। আর জিয়া উদ্যানে যাওয়ার পথে ব্রিজটা অনেক বেশি সুন্দর। আর সাইডে দেখুন কি পরিমাণে সবুজ গাছে ভরা। একটু একটু করে আমরা সামনের দিকে যাচ্ছি। আর এই যে সামনে যে চত্বর, আর এটার নিচে আছে শহীদ জিয়াউর রহমানের কবরস্থান। এই যে এই পুরো এরিয়া, এখানে ঘুমিয়ে আছে শহীদ জিয়াউর রহমান। চারিপাশটা সবুজে ভরা, সাথে পাখির ডাক। আর উপরের অংশটুকু দেখুন, যেন নিচে পানি না পড়ে এজন্য এই ব্যবস্থা। আর শহীদ জিয়াউর রহমানের কবর, এই যে চারিপাশে পানি আর মাঝখানে কবর, উপরে সবুজ ঘাস।
এটা কবর তো।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।